আসসালামু আলাইকুম, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু হিউজ পরিমাণ জমজম ডিজাইন, একবারে লেটেস্ট কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন একটা একটা বান্ডেল আছে। আর আমাদের কাছে এত এত পরিমাণ কালেকশন আছে যে যারা হয়তো আমাদের থেকে হোলসেল নিচ্ছেন একটা 10টা 20টা 50টা নিতেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পসিবল আছে। তো এখানে দেখেন সবগুলো কিন্তু ডিজাইনের বান্ডেল বান্ডেল কালেকশন চলে আসছে। তো টোটালি কিন্তু আজকে প্রায় 20টা ডিজাইন দেখাবো। তো কথা না হবে ডিজাইন দেখানো শুরু করবো। হচ্ছে কিন্তু সুন্দর একটা কালার শুরু করবো। এগুলো কিন্তু বেগুনি কালার যেটা থাকবে, এটা কালারটাতে ব্লু কালার আসতেছে, এটা কিন্তু সুন্দর একটা বেগুনি কালার, সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু আমাদের অরিজিনাল ছবিগুলো সাথে দেওয়া থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আপনার লং পাবেন 48 প্লাস, পাশ পাবেন 8 প্লাস। আর এগুলো কিন্তু রঙ 100% গ্যারান্টি। তো টোটালি কিন্তু অফার থাকবে মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে অনলি 820 টাকা করে। আর নর্মাল আরেকটা অফার থাকবে যারা 10টা বা 10টা বেশি নেয় তার জন্য 800 টাকা করে। তো আমাদের টোটালি কিন্তু অফারগুলো থাকবে অ্যাভেলেবেল। আর সেলারগুলো কিন্তু সম্পূর্ণ 2.5 গজ পাক্কা পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না থাকবে। আর বিশেষ করে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পার্পল কালার কম্বিনেশনের। তো এই ডিজাইন টোটাল দুইটা তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখিয়ে দিই। এটা কিন্তু পার্পল কালার কম্বিনেশন একটা জাম টাইপসের কালারটা খুবই চমৎকার একটা কালার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখবো সবগুলো কিন্তু আপডেট কালার। তো নর্মালি কিন্তু আমরা এই ড্রেসগুলো কিন্তু আগের ভিডিও আগে কখনো ভিডিও করি নাই। তো এখন যতগুলো কালার দেখবো আজকে সবগুলো কালার কিন্তু হিট লিস্ট কালার, যাদেরই লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রাইসগুলো যারা এক পিস নেবে তার জন্য কিন্তু 950 টাকা করে, আর যারা দুই পিস বা তিন পিস নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে পেয়ে যাবেন এগুলো। আর সম্পূর্ণ সেলাগুলো সম্পূর্ণ কিন্তু পাক্কা 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। সেলাগুলো কাপড়গুলো অনেক ভালো মানের হবে। আর এটা হবে ওড়নাটা, বিশেষ করে এই ডিজাইনের ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার পাবেন। দেখেন বিশাল বড় একটা ওড়না। তো এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। টোটালি কিন্তু তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। সামনে পুরোটা হবে এটা। টোটালি কিন্তু এগুলো কিন্তু একবার অরিজিনাল জমজম সুইচ কালেকশন, এই গ্রেডের জমজমগুলো, যেটা আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা আমাদের থেকে নেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর আমরা কিন্তু একটা অফার থাকবে সর্বনিম্ন যারা নতুন বিজনেস করতে চান মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে অনলি 820 টাকা করে। আর যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেবেন সেটা কিন্তু আপনার 800 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যা অফারটা লাগবে ওই অফারটা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো দেখেন, এটা হবে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর। তো বাঙ্গি কালার খুবই চমৎকার একটা কালার, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, সামনে পুরোটা হবে এটা। টোটালি কিন্তু এগুলো রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা 100% চেঞ্জ করে দিব। তো স্যালাডটা কিন্তু আপনারা এক কালার পাচ্ছেন, আর স্যালাডগুলো কিন্তু আমরা বোর্ডের সাথে ম্যাচিং করে দিয়ে থাকি আপনাদেরকে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ কালারফুলের ভিতরে থাকবে এটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর প্রাইসগুলো খুবই কম প্রাইস দিচ্ছি আমরা অনলি 820 টাকা করে মিনিমাম 5টা 5টা বেশি নেন। তো খুবই সুন্দর একটা কালার দেখাবো, এটা একটা পিঙ্ক কালার মধ্যে খুবই সুন্দর এই কালার। টোটাল এই ডিজাইনের তিনটা কালার হবে। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন, প্লাস একবার আপডেট কালেকশন, যেটা আমরা এইসব ডিজাইন একটা ডিজাইনও কিন্তু আমরা এখনো আপনাদেরকে দেখাই নাই। ফার্স্ট কিন্তু এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতেছি। স্যালোয়ারটা কিন্তু আপনারা বডির সাথে ম্যাচিং করে পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা অফ হোয়াইট কালার কম্বিনেশনে থাকবে, একবারে নামাজি একটা ওড়না।
তো এটা কিন্তু আরও একটা কালার, খুবই সুন্দর এই কালারটা, সবুজ টাইপসের একটা কালার। টোটালি কিন্তু এই ডিজাইনের তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। টোটালি আপনার যে কটা ভালো লাগে অবশ্যই কটা নিতে পারবেন মাত্র 820 টাকা করে হোলসেল প্রাইসে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ এই গ্রেডে যে জমজমটা হয়ে থাকে ওই গ্রেডে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 820 টাকা করে। আর একটা অফার থাকবে, যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেবে তাদের জন্য কিন্তু 800 টাকা করে। তা আমাদের সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডে জমজমগুলো দেওয়ার জন্য। তো অ্যাশ কালার ভিতরে আরেকটা কালার, টোটালি এই ডিজাইনের তিনটা কালার হবে, আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। টোটালি কিন্তু তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। আর আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনার চয়েস হবে, চয়েস হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলেন। যত খুশি তত নিতে পারেন। আমাদের একটা প্রোডাক্ট 20টা 50টা লাগলো সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা আমাদের থেকে নিয়ে কিন্তু হয়তো অনলাইন বা অফলাইন সেল করছেন সেক্ষেত্রে তারাও কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনার ইচ্ছে মতো বান্ডি বান্ডি কালেকশনগুলো নিতে পারবেন মাত্র 820 টাকা করে। যারা 5টা বা 5টা বেশি নেবেন, আর যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে এটা ফিক্স থাকবে। তো মেজেন্টা কালার মধ্যে এই ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটারই কিন্তু অনেক সুন্দর। আর আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে, চয়েস হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। আর সেলাগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু 2.5 গজ পাক্কা কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু একবারে নামাজি একটা ওড়না। টোটালি কিন্তু একটা অসাধারণ ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিন্তু নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। মাত্র 5টা ড্রেস নিলে পাচ্ছেন অনলি 820 টাকা করে। তো খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, একবার নতুন ডিজাইনের মধ্যে পাচ্ছেন। টোটালি কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু একবারে নতুন। আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য একবার প্রতি সপ্তাহে কিন্তু একবার নতুন নিত্য নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য, যাতে যারা রেগুলার নেয় যে প্রতি সপ্তাহে তাদের প্রোডাক্টগুলো লাগে তারা আশা করি আমাদের থেকে নিয়ে কিন্তু রেগুলার নিতে পারেন। আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য সব প্রতি সপ্তাহে কিন্তু একবার আপডেট কালেকশন, যেটা নতুন বা হিট কালেকশনগুলো আনার জন্য চেষ্টা করি। টোটালি কিন্তু আজকে টোটাল 20টা ডিজাইন দেখাবো, 20টা ডিজাইনে কিন্তু একবার নতুন ডিজাইন। তো যাদের যার যে কটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনলি 820 টাকা করে, মিনিমাম 5টা বেশি নেন। তো সি গ্রিন কালার মধ্যে আরেকটা কালার, টোটালি কিন্তু আজকে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে। যতগুলো কালার হয় আমি আজকে আপনাকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কালার কিন্তু আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। তো যদি আপনার মন চায় আপনি একটা কালার নিতে পারেন, মন চায় আপনি তিনটা কালার নিতে পারবেন। হয়তো বা অনেকে যারা বেশি বা প্রোডাক্ট নেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার কালারগুলো ম্যাচিং করে নিলে সেল করতে আপনাদের সুবিধা হবে। আর আপনি ইচ্ছা করলে আপনি একটা কালার নিতে পারেন বা আপনার মন চাইলে সব যে কোনো কালার নিতে পারেন। আর আমরা টোটাল কিন্তু 20টা ডিজাইন দেখাইছি। তো 20টা থেকে আপনার যে কোনো 5টা নিলে পাচ্ছেন অনলি 820 টাকা করে। আর যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেয় তার জন্য কিন্তু 800 টাকা এটা ফিক্স থাকবে। তো এটা কিন্তু আরেকটা কালার, ম্যাজেন্টা কালার থাকছে। এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু এই ডিজাইনের তিনটা কালার হবে। আর ম্যাক্সিমাম ডিজাইনগুলো তিনটা করে কালার হয়। আমি তিনটা কালার আপনাকে দেখিয়ে দিব। এবারে ফার্স্ট আসতে হয়তো একটা ডিজাইনের তিনটা করে কালার। তো আমরা কিন্তু আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি হোম ডেলিভারি সারা বাংলাদেশে। তো আপনারা কি আপনার নতুন স্টার্ট করে ফেলবেন মাত্র 820 টাকা করে সর্বনিম্ন 5টা নিলে। আর যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে। তো আমাদের অফারটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই আছে। আর যারা হয়তো বা সরাসরি মেসেজে কন্ট্যাক্ট করছেন সেক্ষেত্রে মেসেজে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। অনেক সুন্দর একটা ওড়না দেখেন।
তো এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা দেখতে পারেন। টোটালি কিন্তু আজকে টোটালি অনেকগুলো ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন অনলি 820 টাকা করে, যারা মিনিমাম পাঁচটা বেশি না। আর বিশেষ করে যারা আমাদের থেকে এক পিস নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে, আর যারা 2 পিস বা 3 পিস নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। টোটালি কিন্তু আমাদের 4টা অফার আছে, তো আপনাদের যে অফারটা লাগবে ওই অফারটা নিতে পারবেন আমাদের থেকে। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো এটা কিন্তু আরেকটা কালার, এটা টোটালি 3টা কালার হবে এটারও। এটা কিন্তু একটু ডার্ক মানে ব্লু টাইপসের একটা কালার, অনেক সুন্দর। সামনে পুরোটা হবে এটা। আর এটার ব্যাকপার্টটা দেখিয়ে দেবো, যে ব্যাকপার্টটা হবে এটা। আর প্রত্যেকটা হাতা কিন্তু আলাদাভাবে চলে আসবে। আর একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, যা এগুলো কিন্তু কিছু ডিজাইন আছে জমজম, কিছু আছে আলকারাম বা বিভিন্ন ব্র্যান্ড হয়ে থাকে, কিন্তু টোটালি কিন্তু কাপড়গুলো সবগুলো কিন্তু সেম টাইপসের হবে। শুধু ডিজাইনগুলো অনুযায়ী ব্র্যান্ডগুলো হতে পারে, কিন্তু কাপড়গুলো সবগুলো সেম থাকবে। আর এগুলো আমরা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা 100% আপনাদেরকে চেঞ্জ করে দেবো। তো এটা কিন্তু এটা একটা কালার, এটা কিন্তু একটা জাম টাইপস একটা কালার, সামনে পুরোটা হবে এটা। আর ব্যাকপার্টটা দেখিয়ে দিব, এটা ব্যাকপার্ট অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। স্যালোয়ারটা তো এক কালার থাকবে, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা। তো এটা থাকবে আরেকটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে থাকছে। এটার টোটালি 3টা কালার হবে। আমি 3টা কালার আপনাকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 3টা করে কালার আছে, তো আপনার যে কালার লাগবে ওই কালার নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের আমাদের পেজে কিন্তু অরিজিনাল ছবিগুলো আছে। যারা হয়তো ভিডিও দেখতে বুঝেন না তাদের জন্য বলবো যে আপনারা সবগুলো ছবি দেখে আপনারা অর্ডার করে ফেলবেন এগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার, এটাই দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আমরা আপনাদেরকে চেষ্টা করি প্রত্যেকটা কালার দেখানোর জন্য, যেটা যে কটা কালার হয় প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা সেলার কিন্তু বডির সাথে ম্যাচিং করে পেয়ে যাবে। আর আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু কালার অ্যাকুরেটভাবে দিয়ে থাকি আপনাদেরকে এগুলা। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র 800 টাকা করে মিনিমাম 10টা বা 10টা বেশি নিলে। তো এটা কিন্তু আরেকটা কালার, বেগুনি কালার পাচ্ছেন। এই টোটালি এই ডিজাইনের 3টা কালার হবে, আমি আপনাকে 3টা কালার দেখিয়ে দিছি। দেখেন এটা ব্যাকপার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাঁটা চলে আসবে। আর প্রত্যেকটা সেলোয়ার তো এক কালারে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো সম্পূর্ণ 5.5 করে হবে। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। তো এটা কিন্তু এটা লাস্ট ডিজাইনটা টোটালি, এটারও 3টা কালার হবে, 3টা কালার কিন্তু খুবই চমৎকার। সামনে পুরোটা হবে এটা। টোটালি কিন্তু প্রায় 20টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। 20টা ডিজাইনে কিন্তু আপনাদের ভালো লাগবে। আর কালারগুলো খুবই ইউনিক। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের আশা করি চয়েস হবে। আর চয়েস হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবে। আর এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর বিস্কিট কালার ভিতরে, প্রত্যেকটা কালার কিন্তু একবার ইউনিক পাচ্ছেন আপনারা। তো অ্যাশ কালার মধ্যে এটা কিন্তু আরেকটা কালার, টোটালি কিন্তু তিনটা কালার দেখিয়ে দিব। সবগুলা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের চয়েস হবে আশা করি। আর আমাদের থেকে কিন্তু আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন এই ড্রেসগুলো। আর আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসে কিন্তু এই অরিজিনাল জমজম এই গ্রেডের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন অনলি 820 টাকা করে, বা যারা 10টা বা 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে পাচ্ছেন এগুলো। তো এই ভিডিওর লাস্ট ক্লাসে শেষ করে দিব। টোটালি কিন্তু আজকে 20টা ডিজাইন দেখাইছি, 20টা থেকে আপনার যে কোনোটা নিতে পারেন। আর প্রাইসগুলো খুবই কম দিচ্ছি আমরা আপনাদেরকে। আর যারা একটা দুইটা নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই কম 900 টাকা করে। আর যারা একটা নেবেন তাদের বিশেষ করে তাদের জন্য কিন্তু 950 টাকা করে। তো আজকে 20টা ডিজাইনের মধ্যে যে কোনোটা আপনি নিতে পারেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে অনলাইনটা। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিই। Rs Farhan Fashion House, Subhash Thermo centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, আছে হোয়াটসঅ্যাপে এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।